এই অসহায় যে মানুষ আমার কান্দাত আছইন, তানর নাম অইলো গিয়া সোহেল আহমদ। তান বাড়ি অইলো কানাইঘাট উপজেলার 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নর নিয়ালপুর গ্রামো। তান ছয় ছেলে এবং স্ত্রী সহ তান আট জনর পরিবার। আট জনর পরিবারর জীবন জীবিকা রক্ষা করার লাগিয়া তাইন দিনমজুরর কাজ করইন, কৃষি কাজ করইন, মানুষর বাড়িতে বাড়িতে গিয়া কাজ করইন। তো আইজ থাকি 3 বছর আগে তাইন পার্শ্ববর্তী বিয়ানীবাজার উপজেলার এক প্রবাসী পরিবারর গাছ কাটাত গেছলা। তো গাছ কাটতে গিয়া গাছর ডাল ভাঙ্গিয়া পড়িয়া তান পাও ভাঙ্গি গেছে গিয়া। তো পাও ভাঙ্গার পর থাকিয়া তাইন চিকিৎসা কররা। 3 বছরে প্রায় 12 লাখ টাকার মতন চিকিৎসা বাবদ তান ব্যয় অইয়া আসছে, কিন্তু তান পাও এখনো সুস্থ অইছে না। কিন্তু এই যে 12 লাখ টাকা ব্যয় অইছে, এই 12 লাখ টাকা আমরার কানাইঘাটর মানষে, সিলেটর মানষে, দেশে বিদেশে প্রবাসে যে যেখান থাকি দেখছে, তানরে সাহায্য সহযোগিতা করছে। আর এই সাহায্য সহযোগিতার কারণে তাইন এ পর্যন্ত টিকিয়া আছইন। গত কয়েকদিন আগে তাইন ডাক্তারর গেছে গেছলা, গেলে ডাক্তারে তানরে পরামর্শ দিছইন যে তান সর্বশেষ পাওর এই রিংগুলা খোলার পরে তাইন সুস্থ অইযিবা গিয়া। কিন্তু সুস্থ অইলেও তান পরিবার পরিজন লইয়া তাইন চলা খুব কষ্টকর বিষয়। তান ছয়টা ছেলের মধ্যে চাইরটা ছেলে লেখাপড়া করে আর দুইটা ছেলে শিশু, তারা বাড়িতে আছে। তো এই ছয় জনর সংসার, অভাব অনটনর সংসার তাইন চালাইয়া যাওয়া তান লাগিয়া খুব কষ্টর বিষয়। আর পাশাপাশি চিকিৎসাটাও চালাইয়া যাওয়া তান লাগি খুব কষ্টর বিষয়। যে কারণে তাইন বিভিন্ন সময় লাইভও আপনারার সহযোগিতা কামনা করছইন। তো আপনারা তানরে সহযোগিতা করছইন বিভিন্ন সময়। এই সহযোগিতাটা 1 টাকা, 1 টাকা, 1 টাকা করিয়া এভাবে প্রায় 12 লাখ টাকার সহযোগিতা তাইনরে আপনারা করি লইছইন। আর এই সহযোগিতার কারণে তাইন মোটামুটি সুস্থ অইয়া এখন প্রায় 90 ভাগ সুস্থ অই গেছইন, এখন 10 ভাগ রইছে মাত্র। আর এই 10 ভাগ সুস্থ অওয়ার পরে তাইন পুরা সুস্থ, আবার দিনমজুরর কাজ করতা পারবা, আবার মানুষর বাড়ি বাড়ি কাজ করতা পারবা, আবার কৃষি কাজ করতা পারবা, সবকিছু তাইন পারবা। আর তান যে ছয়টা ছেলে, ছয়টা ছেলেও আস্তে আস্তে বড় অইয়া তাইন পরিবারর মুখ উজ্জ্বল করতা পারবা এবং ছেলেরাও তানরে সহযোগিতা করতে পারবো, তান পরিবার তানরে সহযোগিতা করবো। তো আমরা আজকে যে বিষয়টা আপনারারে কইয়ার, তাইন তো গত 2 সপ্তাহ আগেও একবার লাইভো আইছইন, আপনারা দেখছইন, আইয়া কান্নাকাটি করছইন, করিয়া কিছু পয়সার জোগাড় অইছে। আজকে তাইন আইছইন কানাইঘাট বাজারো, আওয়ার পরে জিগাইলাম যে কিতা অবস্থা তুমার? তো তাইন কইলা যে আর মাত্র এক 50,000 টাকা তান শর্ট রইছে, আর বাকি টাকা তান বিভিন্নভাবে জোগাড় অই গেছে গিয়া। এই 50,000 টাকা অইলে তান পাও ভালা অইয়া তাইন আবার দিনর মানুষর কাজো যাইতা পারবা, দিনমজুরর কাজ করতা পারবা, আর তাইন তান নিরাপদে চলাফেরা করতা পারবা, তান পরিবারও তান বাচ্চা কাচ্চার মুখো হাসি ফুটিব, ফুটাইয়া তুলতা পারবা।
তো যে কারণে আজকে আপনারার সামনে লাইভো আইছি, আমি তান সাথে কিছু কথা কইমু, আপনারা শুনবা। আর আপনারা যে যেখান থাকি দেখতরা, সামান্য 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 যদি বিকাশর মাধ্যমে তান অ্যাকাউন্টো বা তান বিকাশো যদি আপনারা থুড়া সাহায্য করতা পারেন, তে তাইন সুস্থ অইয়া আপনারার সামনে আইবা। এই সাহায্যটা করার অনুরোধ আপনারার প্রতি রইল। আর তান কাছ থাকি জানার চেষ্টা করি, সুহেল ভাই, বিয়ানীবাজার যে বাড়িত আছলায়, বাড়ির মালিকে আপনারে কিতা সহযোগিতা করলো, আর দেশর মানষে কিতা সহযোগিতা করলো, আর এবলা কি অবস্থায় আপনে আছইন যদি একটু কইন।
আসসালামু আলাইকুম। আমি তো দীর্ঘ 3 বছর আগে অ্যাক্সিডেন্ট করছি বিয়ানীবাজার। করিয়া মালিকে আমারে হসপিটাল ফালাইয়া আইছে, এখনো কোনো যোগাযোগ করতে পারছি না। ভালো মানুষ এগু খুব কঠিন মানুষ, যে বেটায় আমার কোনো সহযোগিতা করছে না। আর বাদে আমি তো অসহায় মানুষ, দেশর মানুষের কাছে চাইছি, অনেক সাহায্য মানুষে আমার করছেন, প্রায় 12 লাখ টাকার মতন আমার ভাগ খরচ। এখন চিকিৎসা চালাই চালাই আল্লাহর হুকুম হইলে আমি সুস্থ। ডাক্তার কথা হইলে আর আল্লাহর হুকুম হইলে তুমি সুস্থ হয়ে গেছো, এই রিংটা খোলার জন্য এখন তুমি রেডি, প্রস্তুত নাও। এখন আমি প্রায় 15-20 দিন আগে একটা লাইভ করছি, করার বাদে কিছু টাকা পাইছি। আর এই টাকা এখনো হয় না, এখনো শর্ট রয়েছে, ডাক্তার অনুযায়ী কথা অনুযায়ী এখনো শর্ট রয়েছে। এখন আইছি আজকে আবার ভাইয়াইন্তর কাছে আমি সাহায্য চাই, আর যে আমি অসহায় মানুষ, আর আমার লাগি যে আপনারা হকলে অত সহযোগিতা করছেন, আমারে যে সুস্থ করিয়া যে তুলছেন, আমি তোমার কাছে কৃতজ্ঞ জানাই। আর আমিও লাস্ট আমার ও রিং গুন্দা খুলিলে আমি আশা করা যায় আটিমু, আপনাদের সামনে সবসময় থাকমু। আর আমার লাগি ও টেকা মনে 50,000 মতন লাগবো, তার বা হকলে ব্যবস্থা করিয়া 2 টাকা 2 টাকা দেন যদি তে আমার ব্যবস্থাটা হয়ে যায়। ওখানোর থাকি আজকে আমি লাইভো আওয়ার।
আচ্ছা, আর বিয়ানীবাজার কার বাড়িত আছলায়? কে তোমারে এই অ্যাক্সিডেন্টর বাদে সহযোগিতা করলো না বা কিলা? যদি ঘটনা
বিয়ানীবাজার রায়বাসী, ওই ঈদগার সামনে রায়বাসী নাম গাঁও, এবেটার নাম ফারুক আহমদ।
আচ্ছা।
এবেটায় তার ফ্যামিলি সব পূর্ণ বিদেশ, লন্ডন, আমেরিকা ওটা। এবেটা বাড়িত থাকে, বয়স্ক মানুষ। ও বেটার বাড়ি আমি গাছ এগু কাটাত লাগছি, জ্বালাইবার লাকড়ি লাগে। আচ্ছা। অ্যাক্সিডেন্টর পরে আমার লাগি আর সিএনজি এখানো তুলি দিয়ে উসমান ফাটাইয়া, তার কুয়ারে দিয়ে ফাটাইয়া, আর কোনো সহযোগিতা করছে না। টেকা মনে হয় 5,000 ও পয়লা দিন সিএনজি নিয়ে ভর্তি করছিল। আর পরে আমি গেছিলাম তার বাড়িতে একবার, ও রিং লইয়া গেছি, যাওয়াতে আমারে আরো তারা অনেক কুদাকুদি, তারা বাত বাসা করছে, আর ডরাইয়া আমি আর গেছি।
কেনে এটা করে কেনে? কারণ কিতা?
এখান তো আর আমি জানি না যে তারা কিতা লাগি কেন করে। আমি তো অসহায় মানুষ, তো চাইলে তারা অনেক কিছু করতে পারলো। এখন না পারায় ও আমি ব্যর্থ হইয়া দেশের জনগণ আমার ভাইয়াইন্তর কাছে চাইয়া চাইয়া টেকা তুলি আমি পাওখান ঠিক করছি।
আচ্ছা, এখন তুমি কোন ডাক্তারের চিকিৎসা কররায় বা চিকিৎসা অবস্থা এত দেরি হয় কেনে?
বাকি বিল্লা, উসমানীর বড় ডাক্তার হইল বাকি বিল্লা না। তারপরে আর কথা হইলো যে তোমার দীর্ঘদিন যে ওই পাও ঠিক হইতে অনেক জুড়ে গেছে হাড্ডিটা।
আচ্ছা।
জুড়ি হওয়ার কারণে কইছে যে তোমার 2-1 বছর যাইব তোমার পাও ঠিক হয়। আর 3 বছরে কি পাও ঠিক হইছে। স্যারেও আমার কইছে যে তোমার অনেক সময় যাইব। এখন ও লাস্ট আমার রিংটা খুলে দিলে আমি মুক্ত।
আচ্ছা, তোমার পরিবারো এখন যে ও আট জনের সংসার নি না আরো আছে?
মা বাপ আছেন, তারাও, আমার ভাই এগু আছে, তারা তারা চলতে, আমিও আটজন লইয়া চলি।
আটজন লইয়া। তোমার বাচ্চা কাচ্চা খাইরা কিলা? তুমি তো
এটাও তো দেশের মানষে দিতরা, ও তো একদিন দিলে, তুলাতুলি দিলে খাইতরা, নাইলে নাই। আমি তো অচল মানুষ, তো আর কোনো কোনটা করতে পারি আর।
ও অবস্থায় চলে তোমার জীবনটা। আচ্ছা, তো তুমি এই যে অবস্থায় আছো, ডাক্তার কিতা সঠিকভাবে তোমারে কইছইন নি যে ই লাস্ট অপারেশন যেটা, কিবারে আগামী সোমবারে যাইতায়?
সোমবারে, সোমবারে।
আগামী সোমবারে যাইতায়। তে সোমবারে যাওয়ার পরে কিতা ডাক্তারে কইরা নি যে তুমি পুরা সুস্থ হয়ে যাইবায়?
পুরা সুস্থ, তারা পরীক্ষা টরীক্ষা করি লইছইন, আমি পরীক্ষাও দিলাইছি। এখন কইছেন যে আল্লাহ দিলে তুমি অনেক দিনে সুস্থ হইছো, আটতে পারবায়, কোনো সমস্যা নাই, কাম কাজও করতে পারবায়। আর তুমি রিংটা খুলিলাও। আমি স্যারে বললাম, "স্যার, আমার টাকা কত নিলে?" স্যারে যে অনুমান দিছেন, প্রায় কইছেন 70-80 হাজারের মতন লাগবো। আমি এর ভিতরে তো লাইভ করছি, লাইভ করার বাদে মনে হয় মানষে আমার সহযোগিতা করছে। আর এখনো 50 হাজারের মতন এখনো শর্ট রয়েছে ডাক্তারের কথা অনুযায়ী। আর ও আজকে আইছি যে ভাই এদের কাছে, দেশ বিদেশ তো অনেক মানুষ আমার ভাই দিছে, সাহায্য করছে। আর তারা এই আবার 2 টাকা 1 টাকা করে দেন যে আমি জিওতে উঠে যাই। আর সব সময় তো আপনাদের মাঝে রহমু আমি। আমার ওখান তারা বা হকলে সহযোগিতা করি আমার দেখো।
ধন্যবাদ। তো ভাই, আসলে আপনারা দেশ বিদেশে প্রবাসে যারা আছেন বা কানাইঘাটের বিভিন্ন অঞ্চল যারা ব্যবসা বাণিজ্য কররা বা যারা সমাজের দানশীল ব্যক্তিবর্গ আছেন, বিত্তশালী, চিত্তশালী যেসব ভাই বন্ধু অকল আছেন, আপনারা এই সোহেল ভাইরে যদি একটু একটু সাহায্য করেন, তে টাকা পয়সা তাইন কইরা যে সব জোগাড় হয়ে গেছে গিয়া, 50,000 টাকার মতন রইছে। এই 50,000 টাকা যদি তাইন পাইলাইন, তে তাইন আগামী সোমবারে চিকিৎসার লাগি যাইতা। আর সোমবারে তাইন চিকিৎসা করানির পরে তান আর পাওত রিং থাকতো নায়, তাইন পুরা সুস্থ হয়ে যাইবা গিয়া, আর সুস্থ অবস্থায় তাইন আটতা চলাফেরা করতা পারবা এবং কাজ কাম করতা পারবা, আর তান পরিবার চালাইতা পারবা। এই প্রত্যাশা তাইন আপনারার কাছে কররা। আর সেই সাথে আপনারার কাছ থেকে বিদায় নিলাম গিয়া। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা এবং নিরাপদে থাকুকা। আসসালামু আলাইকুম।